নমস্কার, Ananda ভোজনে আপনাদের স্বাগত। আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন। আমি আজকে একটা সিম্পল রান্না আপনাদের দেখাবো, সেটা হচ্ছে কাঁচকলার ফ্রাই। এই কাঁচকলার ফ্রাই আমি কিভাবে করব খুব সহজ পদ্ধতি আপনাদেরকে দেখাবো। প্রথমে আমি দেখুন কাঁচকলাগুলোকে খোসা ছাড়িয়ে পিস করে কেটে রেখেছি। এবার আমি এর মধ্যে নুন হলুদ মাখিয়ে নেব। আমি কলার মধ্যে নুন দিয়ে দিলাম পরিমাণ মতো। এবার আমি হলুদ গুঁড়ো দিয়ে দেবো। আমি এগুলোকে ভালো করে মাখিয়ে নেব। এবার আমি এই নুন হলুদ মাখিয়ে এক মিনিট রেখে দেবো। দেখুন আমি গ্যাসটা জ্বালিয়ে কড়াটা বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে সর্ষের তেল দিয়ে দিয়েছি। এবার সর্ষের তেলটা দেখুন গরম হয়ে গেছে। এবার আমি একটা একটা করে কলা ওর মধ্যে দিয়ে দেবো, দিয়ে ফ্রাই করে নেব। লাল করে ভেজে নেব। দেখুন আমার কাঁচকলাগুলো ভালো করে ভাজা হয়ে গেছে, মুচমুচে হয়েছে দেখুন ভাজাটা। এবার আমি এগুলোকে তুলে নেব। দেখুন আমি কাঁচকলা ফ্রাইগুলো নামিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি হালকা করে একটু বিট নুন ছড়িয়ে দেব। এবার গোলমরিচ ছড়িয়ে দেব। এবার আমি এর মধ্যে ধনে পাতাগুলোকে দিয়ে দেব। এইভাবে আপনারা কাঁচকলার ফ্রাই ভেজে খাবেন। এবার আমি কাঁচা লঙ্কা দেব। দেখুন দেখতেও কি সুন্দর হয়েছে, খেতেটাও অতটাই সুন্দর হবে। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.